দেশেরই মেয়ে তুমি, কেমন তোমার বাপ, ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ মেয়ে, ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ। কোন দেশেরই মেয়ে তুমি, কেমন তোমার বাপ, ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ মেয়ে, ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ। ফেসবুকেতে ছবি ছাড়লে হোয়াটসঅ্যাপ ইউটিউব ঘুরে বেড়ালে, ফেসবুকেতে ছবি ছাড়লে হোয়াটসঅ্যাপ ইউটিউব ঘুরে বেড়ালে, নেকির ওই পাল্লাটা তো, নেকির ওই পাল্লাটা তো হয়ে গেল সাপ। ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ মেয়ে, ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ। কোন দেশেরই মেয়ে তুমি, কেমন তোমার বাপ, ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ মেয়ে, ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ। ছেলে মেয়েদের পাশে বসে শিক্ষা দেয় না ভাই, মা বাবাকে কেমন লাগে ফেসবুকে যে গায়। লজ্জা শরম হয় না কেন, লজ্জা শরম হয় না কেন, চাও না কেন মাপ, ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ মেয়ে, ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ। কোন দেশেরই মেয়ে তুমি, কেমন তোমার বাপ, ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ মেয়ে, ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ। ভুলে যেও না ও মন, যেতে তোমায় হবে কবরে। কে এটা? জামিরুল ইসলাম 700 টাকা দান করেছে। আছে জামিরুল ইসলাম চলে গেছে? কোনটা? মাশাআল্লাহ, আল্লাহ উদ্দেশ্যে তুমি সফলতা পর্যবেসিত করো।
ছকা দিয়া মনিরুল ঠিকাদার 5000 টাকা দান করেছে।
হ্যাঁ, ছ ঘড়িয়ে, এদিকে তো ছ ঘড়িয়ে আছে, আর ওই 7 ঘড়িয়ে 6 ঘড়িয়ে টাউনে একটা আছে। মাশাআল্লাহ, তো ভালোই জি।
মনিরুল ইসলাম।
আচ্ছা।